সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের নয়নস ম্যাথের ধারাবাহিক ত্রিকোণমিতি ক্লাসের দ্বিতীয় পর্ব। আজকে আমরা টাইপ 2 অঙ্কগুলো সমাধানের চেষ্টা করব, ক নম্বর এবং এমসি কোশ্চেন। যদি তোমরা রেগুলার ক্লাসগুলো করো, এগুলো বিষয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আমরা এখানে প্রশ্নটা দেখার চেষ্টা করি। এখানে কি আছে? sec x সমান সমান cosec y সমান সমান কত আছে? 2। হলে sin x plus y এর মান কত, সেটা আমাদেরকে কি করতে হবে? নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখতেছি sec x সমান সমান cosec y সমান সমান কত? 2। তাহলে আমরা বলতে পারি sec x equal 2, আবার cosec y equal বলো কত? 2। অর্থাৎ sec x এর মানও 2, cosec y এর মানও 2। তাহলে আমরা আলাদা আলাদা করে লিখলাম sec x সমান সমান আমরা কত পাচ্ছি? 2। আর sec কত ডিগ্রির মান আমরা 2 পাচ্ছি? আমরা জানি sec 60-র মান হলো 2। তাহলে sec আমরা এই যে sec 60টা কার পরিবর্তে লিখলাম? 2। sec 2 এর পরিবর্তে আমরা লিখলাম sec 60 degree, অর্থাৎ sec 60 ডিগ্রির মান হলো 2। তাহলে sec আর sec কি হয়ে যাচ্ছে? কাটা। তাহলে আমাদের x সমান সমান কত থাকতেছে বলো? 60 ডিগ্রি। এখন অনুরূপভাবে আমরা এই যে cosec y সমান সমান 2 আছে, এটা মান বের করার চেষ্টা করব। তাহলে cosec y equal cosec কত ডিগ্রির মান 2? আমরা জানি cosec 30 ডিগ্রির মান হলো 2। তাহলে cosec 30 ডিগ্রির মান 2 হলে আমরা এখানে লিখলাম cosec 32 এর পরিবর্তে কি লিখলাম? cosec 30 degree. তাহলে cosec cosec কি হয়ে গেল? বাদ। তাহলে y equal থাকতেছে আমার কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে আমরা x এর মান পাইলাম 60 ডিগ্রি, y এর মান পাইলাম 30 ডিগ্রি। আমাদের কিসের মান নির্ণয় করতে হবে? sin x plus y। তাহলে আমরা লিখতে পারি সুতরাং প্রদত্ত রাশি সমান সমান sin x plus কত? y। তাহলে আমরা লিখতে পারি sin x এর মান আমরা পাইছি কত ডিগ্রি? 60 ডিগ্রি প্লাস y এর মান পাইছি আমরা 30 ডিগ্রি। তাহলে আমরা পাচ্ছি sin 90 degree. আমরা sin 90 degree পাচ্ছি। তাহলে আমাদের sin 90 ডিগ্রির মান কত বলো তো সবাই? sin 90 ডিগ্রির মান হলো 1, অর্থাৎ sin x plus y সমান সমান আমরা মান পাচ্ছি 1। এটাই হলো আমাদের এই কোশ্চেন টাইপের কোশ্চেন আনসার। আমি আবার বলতেছি, এখানে যে sec x plus equal cosec y equal 2 আছে, এখানে সিমিলারলি সাইনের জায়গায় কজ আসতে পারে, সেক আসতে পারে, কোসেক আসতে পারে, আবার এখানে সাইন আসতে পারে, কজ আসতে পারে, মানগুলো একটু কি আসবে, পরিবর্তন করে আসবে, কিন্তু নিয়ম তোমাদের একই থাকবে। এই নিয়মটা যদি তোমরা অনুসরণ করতে পারো ইনশাআল্লাহ এই অঙ্কটা তোমাদের জন্য একদম সহজ, পানির মতো সহজ হয়ে যাবে অঙ্কটা। ধন্যবাদ সবাইকে।